সারাদিন খাঁচার ভিতরে থাকার পরে মনে হয় যে একটু উড়ি, তো আমরা পাখি না, এই জন্য উঠতে পারতেছি না। আর এই জন্যই ছাদে চলে এসেছি। ছাদে এসে একটু হাঁটাহাঁটি করি, গল্প করি, আর গাছগুলো দেখলেও একটু মন ভালো লাগে। সবুজের মধ্যে থাকতে একটু ভালো লাগে সবারই। আর এই যে তিন ফল গাছে তিন ফল ধরেছে, আর তিন ফলগুলো দেখতে ডুমুরের মতন। আর তিন ফলগুলো এখন কাঁচা আছে, পাকে নাই। ছাদ বাগানে ফুল ফল ধরলে ভালো লাগে, তাই না? আমারও খুব ভালো লাগে। আর আমরা তো গ্রামের মানুষ, শহরের এই বদ্ধ ঘর ভালোই লাগে না। আর এই যে ছাদে অনেকগুলো গাছ আছে, পেয়ারা গাছ আছে, এই যে তুলসী গাছ। তুলসী গাছ আমাদের শরীরের জন্য অনেক উপকার। সর্দি কাশি হলে তুলসীর পাতা খাইলে অনেকটা কমে যায়। আর আমার ভাইয়ের কর্মকাণ্ড দেখুন, সে তার ধরে ঝুল খাচ্ছে আর সে তারটা ছিঁড়ে ফেলেছে, আর সবাই এই নিয়ে হাসাহাসি করতেছে। আর আমি এখন গাছগুলো একটু ঘুরে ঘুরে দেখি আর ভিডিও করি। এই যে এখানে এক থোকা তিন ফল ধরেছে, আর তিন ফলগুলো একদমই সবুজ হয়ে আছে। তো সব গাছগুলোতেই কম বেশি ফল ধরার সময় হয়েছে, এজন্য ফল ধরতেছে। পেয়ারা গাছে মানে পেয়ারা ধরছে, কিন্তু জালি জালি। এখানে আমলকি গাছ আছে একটা, আর আমলকি গাছের একদম গোড়ায় মেহেদি গাছ আছে, আর পাশে আম গাছগুলো আছে। আর এই আম গাছগুলো হলো 12 মাসি আম গাছ। আম গাছগুলোতে দেখছেন আম ধরেছে, আর একটা আমে পোকা লেগে গেছে, মানে পিঁপড়ে। এখানে একটা কামরাঙা গাছ আছে, আর কামরাঙা গাছে ফুল চলে এসেছে। আর কামরাঙা গাছ কিন্তু 12 মাস কামরাঙা ধরে। আর এই কামরাঙাটা অনেক মিষ্টি। যে আমের অবস্থা দেখুন, পিঁপড়ে লেগেছে অনেক। আর এই যে এইদিকে আরেকটা আম গাছ আছে, সব আম গাছগুলোই 12 মাসি আম গাছ। আমের মুকুলে কিন্তু থোকায় থোকায় আম ধরেছে। এই আমগুলো যদি সব দাঁড়ায়, গাছ একদম ভরে যাবে আমে। তো ছাদ বাগানে অনেকগুলোই গাছ আছে, আর সবাই আমরা ছাদে এসে আড্ডা দিই, গল্প করি, একটু হাঁটাহাঁটি করি। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।